সরস্বতী, ভাষা ইকো ভিলেজ থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমাদের প্রজেক্ট ভাষা ইকো ভিলেজ। এই ভাষা ইকো ভিলেজ সম্পর্কেই আপনাদের জানানোর জন্য আমরা এই ভিডিওটা করেছি।
হ্যাঁ, আচ্ছা
তো আমাদের এই প্লটে, এই প্রজেক্টের মধ্যে কী কী আছে সেগুলো আমি আপনাকে দেখিয়ে দিই। কলকাতার মধ্যে যদি কেউ স্বপ্নের বাড়ি করতে চান কম বাজেটের মধ্যে, তারা এই ভাষা ইকো ভিলেজে আপনারা ভিজিট করতে পারেন।
আচ্ছা, এখানে আপনাদের কত বিঘা জমি আছে?
এটা আমাদের 360 বিঘা জমি আছে। হ্যাঁ,
360 বিঘা জমি আছে। আচ্ছা, আর মেট্রো, জোকা মেট্রো থেকে কতটা ডিস্টেন্স?
এটা জোকা মেট্রো থেকে 3.5 থেকে 4 কিলোমিটার ডিস্টেন্সে আমাদের। হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দিরের নাম শুনেছেন?
3.5 থেকে 4।
এই স্বামীনারায়ণ মন্দিরের ব্যাক সাইডেই আমাদের প্রজেক্ট ভাষা ইকো।
হ্যাঁ হ্যাঁ
স্টার্টিং হচ্ছে 2,75,000 আর 3 লাখ।
হ্যাঁ, 3 লাখ। এত কমে জায়গা?
স্বামীনারায়ণ মন্দিরের ব্যাক সাইডেই আমাদের প্রজেক্ট ভাষা ইকো ভিলেজ।
আচ্ছা, মন্দিরের খুব কাছেই রয়েছে।
হ্যাঁ, মন্দিরের ব্যাক সাইডেই আমাদের প্রজেক্ট এটা।
আচ্ছা আচ্ছা, এখানে কী কী ফেসিলিটি আছে আর?
এখানে আমাদের ফেসিলিটি দিচ্ছি 24 ঘন্টা CC camera with security guard, underground drainage, 20 feet RCC metal road, আর বাইলেনগুলো 16 ফিটের, আর ইলেকট্রিসিটি, ওয়াটার, বোরিং ওয়াটার।
আচ্ছা, drainage, আচ্ছা আচ্ছা, ফুল, আচ্ছা
হ্যাঁ, আর আমরা ল্যান্ড ফিলিং করে আপনাকে দিচ্ছি।
আচ্ছা, ল্যান্ড ফিলিং করে দিচ্ছেন।
হ্যাঁ, যারা ভাবছেন যে কলকাতার বুকে কম প্রাইসের মধ্যে কেউ জায়গা কিনতে চান, তো এই ভাষা ইকো ভিলেজে এসে আপনারা ভিজিট করতে পারেন। এই যে দেখছেন একজন কাস্টমার 2.5 কাঠা জায়গা নিয়ে নিজের মনের মতো করে বাড়ি করছেন। তো আপনারা চাইলেও এরমভাবে আপনারা নিজের মনের মতো করে বাড়ি করতে পারেন, বা আমাদের কোম্পানিকেও আপনি দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এই বাড়িটা ঢালাই হচ্ছে নতুন নতুন, সব কিছু তো রেডি পুরো বাড়িটা, তাই তো?
হ্যাঁ, আপনার মনের মতো করে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ
এরকমই। আর সব থেকে বড় ব্যাপার, এটা জোকা মেট্রোর কাছে।
একদম, হ্যাঁ, এটা জোকা মেট্রোর একদম কাছেই।
আচ্ছা,
তো আপনারা দেরি না করে অন্তত ভিজিট করুন সাইট আর প্লট বুকিং করুন।
আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, নিচে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে যোগাযোগ করুন।
ম্যাম, তাহলে এখানে বুকিং সিস্টেমটা কেমন আছে?
হ্যাঁ, বুকিং সিস্টেমটা আমাদের, আপনার যদি কোনো প্লট পছন্দ হয়, তো আমরা আপনার থেকে 10,000 টাকা টোকনের জন্য নিচ্ছি, টোকন মানি হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপর আমরা লিগালি পেপার, কোম্পানির যত লিগালি পেপার আছে আমরা আপনাকে হ্যান্ড ওভার করবো।
10,000 টাকা দেওয়ার পরেই পেপার দিয়ে দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তো আমরা তার জন্য আপনাকে 10 থেকে 15 দিন টাইম দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ওর মধ্যে আপনারা আপনাদের ভালো লয়ারকে দিয়ে সার্চিং করিয়ে নেবেন।
আচ্ছা
তারপর আমরা আপনাকে 30% পেমেন্ট নেব।
আচ্ছা আচ্ছা। আর যদি জায়গা কারোর পছন্দ না হয় 10,000,
হ্যাঁ, তখন আমরা ওই টাকাটা আপনাকে রিফান্ড করে দেবো।
আচ্ছা, 10,000 টাকা রিফান্ড করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, রিফান্ড হয়ে যাবে, এটা বিশ্বাস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর এই রাস্তা যে আছে কেমন বললেন যেন? রাস্তা 20 ফিট রাস্তা।
এটা 20 ফিট রাস্তা, আর বাইলেনগুলো 16 ফিটের পাচ্ছেন।
আচ্ছা, ভেতরের রাস্তাগুলো 16 ফিটের আছে।
হ্যাঁ, ভেতরের রাস্তাগুলো 16 ফিটের।
আচ্ছা, আমি তো জানি 9 ফুটের রাস্তাতে মোটামুটি 4 চাকা গাড়ি ঢুকে যায়, 16 ফিটের, তার মানে অনেক অনেক চওড়া রাস্তা, একটা লরিও ঢুকে যাবে, ডবল।
না, আমাদের তো 16 ফিট দিচ্ছে, বিশাল। হ্যাঁ, অনেক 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 চওড়া রাস্তা। হ্যাঁ, একদম একদম। আর এই রোডটাও দেখছেন আমাদের RCC মেটাল রোড, যেটা অন্য কোনো প্রজেক্টে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এত সুন্দর ব্যাপার।
হ্যাঁ, এত সুন্দর।
তো ভাষা ইকো ভিলেজে আপনাদেরকে আসতে হবে।
আসতে হবে আর সাইট ভিজিট করতে হবে আর প্লট বুকিং করতে হবে।
হ্যাঁ, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করুন আর সাইট ভিজিট করুন, আমরা গাইড করব।
আপনারা গাইড করে নেবেন।
যদি আপনারা ভাবেন যে আপনারা নিজেরা নেবেন এই কম প্রাইসের মধ্যে প্লট, বা আপনার কোনো জানাশোনা কেউ, আপনার কোনো বন্ধু বান্ধব হোক, আপনার কোনো কাজিন হোক, তারা যদি কম প্রাইসের মধ্যে বাড়ি কিনতে মানে প্লট কিনতে চায়, তারা তাদেরকে আপনারা এইটা শেয়ার করে দিতে পারেন, ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে পারেন।
আচ্ছা, বা আত্মীয় স্বজন। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা একবার লাইক করে শেয়ার করে দেবে। আচ্ছা, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা
আর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন, আমরা আপনাকে গাইড করে সাইট ভিজিট করিয়ে দেবো।
গাড়িতে করে ভিজিট করিয়ে দেবে, সাইট ভিজিট করিয়ে দেবে। Thank you ma'am, ধন্যবাদ।